যখন রাত্রে ঘন কুয়াশা যখন দেখবেন, গাড়ি না চালাতে চেষ্টা করবে। চেসিস ব্যান হয়ে গেছে। এই যে ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কি একদিকে চলে। দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে ফুলবাড়ী উপজেলাতে একটি ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে। ঘন কুয়াশার কবলে শিকার হয়েছে একটি ট্রাক, মালবাহী ট্রাক। তাহলে চোখ যখন ধাঁধিয়ে গিয়েছে, তখন এই ট্রাক চালক ফুলবাড়ী উপজেলাতে শাপলা চত্বর যখন ঢুকার সময় একটি ডিভাইডার ছিল, এই ডিভাইডারটি লক্ষ্য করেনি, দেখতে পায়নি। না দেখার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। দেখতে পেয়েছেন গাড়িটির কত লোকসান হয়েছে। তাহলে একজন মহাজনের লোকসান হয়েছে, একজন ড্রাইভারের লোকসান হয়েছে। এই গাড়িটি ভালো হতে সময় লাগবে, ড্রাইভার একজন বসে থাকবে। তাহলে সকল ড্রাইভারকে সচেতন হতে হবে। যখন রাত্রে ঘন কুয়াশা যখন দেখবেন, তখন অবশ্যই রাত্রে গাড়ি না চালাতে চেষ্টা করবেন, কারণ সময়কে বেশি মূল্যায়ন করতে যায়েন না, তাহলে আপনারও গাড়ি এভাবে দুর্ঘটনার শিকার হবে। দেখতে পাচ্ছেন একটি ট্রাক গাড়িটির কি পরিমাণ ক্ষতি হয়েছে। তাহলে সচেতন হতে হবে, বাংলাদেশের সড়ক নিরাপদ করতে হবে। তাহলে কি একদিন ভালো করে গাড়ি চালালাম, পরের দিন ভালো করে গাড়ি চালাবো না, তা হবে না। অবশ্যই সচেতনভাবে গাড়ি চালাইতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি যে এটি হচ্ছে হাইওয়ে রোড, যে এই গাড়িটির কত লোকসান হয়েছে। দেখতে পাচ্ছেন যে গাড়িটি এই যে এই যে ডিভাইডারের মধ্যে গাড়িটি উঠে গিয়েছে। দেখেন কি অবস্থা, চেসিস ব্যান হয়ে গেছে। এই যে ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কি একদিকে চলে গিয়েছে, ট্যাঙ্কি থেকে সম্পূর্ণ তেল কি পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটি গাড়ির কত লোকসান হয়েছে।